আমার বন্ধু মহা জাদু জানে, ও জানে রে, ও জানে, ও জানে, আমার বন্ধু মহা জাদু জানে, ও মহা জাদু জানে। কিরে বেড়া, তুই কার সাথে ধাক্কা লাগছে জানোস? তাড়াতাড়ি করে দিছি মাপসা, নাইলে কান টান গরম করে দেবো কিন্তু।
কিরা রে তুই, তোর কাছে আমার মাপ চাওয়া লাগবো?
এনি টাইম এনি পার্সন, এমন কোন মাইকেল জ্যাকসন নাই যে আমার সেন নাই। আমি চেয়ারম্যানের পোলা, তাড়াতাড়ি করে দিছি মাপসা। আর এলাকায় যত চুরি ডাকাতি হয় সব আমার আন্ডারে হয়, তাড়াতাড়ি করে দিছি মাপসা। পাপা।
তাই তো কই, এলাকায় চুরি ডাকাতি করে কারা? জ্ঞানদার বাচ্চা রে তুই।
কে তুই পাগল না রে? কেবল মনে হয় হাসপাতাল তো সাইডে দিছে। এই তোর পরিচয় কি? তাড়াতাড়ি পরিচয় দে।
এনি টাইম এনি পার্সন, এমন কোন মাইকেল জ্যাকসন নাই যে আমার ফ্রেন্ড নাই। আমি চেয়ারম্যানের পোলা।
এই তুই চেয়ারম্যান বলাইছিস তাই গেছি রে, একদম পাগলামি করবি না, একখানা সাল্লা দিমু দেই শোনে, একখানা সাল্লা দিমু।
কি করলি তুই? তুই মারবি, তুই তুই আমারে মারবি, তুই চেয়ারম্যানের পোলারে মারবি, তুই মার দেখ, মার দেখ, তুই দেখ, মার দেখ, তুই মার দেখ, তুই চেয়ারম্যানের পোলারে মারবি। হ্যাঁ, এনি টাইম এনি পার্সন, সবাইরে সম্মান করি। আসসালামু আলাইকুম।
কাকা, আমাকে ওই হামিদুল মাঝে
তোকে মারছে, তুই আমার কথা কস নাই, ও তোকে মারলো, তোমার সাহস।
তোমার কথা কইছি, তার লেগে আমাকে দুইটা থাপড় মেরে দিছে।
আচ্ছা চল দেখতেছি ল।
কাকা, এই যে আমাকে মারছে।
পাগল না রে, কোন থেকে পাইছে? এক থাপড় মারি দেবো কিন্তু।
কি তুই আমারে মারবি? চেয়ারম্যান ছলে মারবি, তুই কাক মারছিস, বাইশ থেকে মারছিস, চেয়ারম্যানের ছলে বাইশ থেকে মারছিস, এত মানে সাহস, তুই মারি দেখ, মারি দেখ, তোর কথা বলা মার। স্যার, স্যার গুলা, স্যার, স্যার, স্যার,
এই পাগল নাকি রে, তুই মারলি কি আমাকে?
আমি চেয়ারম্যানের ছলে হিন্দি আটকেছি, তোরা যদি সম্মান করলি না কে? তোকে তো আড়া মারার কাজ, আড়া মারার কাজ, আড়া মারার কাজ।
হেই, তুই পাগল নাকি রে, খালি আমাকে মারতেছিস কে? একটা চাপড় লাদুম করলাম তোরে।
কি তুই আমার মারবি? মারি দেখ, মারি দেখ, কি সাহস কত বড় চেয়ারম্যানের ছলে বলি না, হ্যাঁ? আরে দেখ, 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 চেয়ারম্যানের ছলকে মারবো, সাহস কত রে?
ধি মার ধি, ও কি কয়, ধি মার, মারছেন।
চেয়ারম্যানের পোলারে মারছিস না, তোরা দাঁড়া থাক, দাঁড়া থাক, আমি বাইকটা বড়ি দাঁড়িয়েছি, তোরা যদি একবার বেটা অত দাঁড়া থাক, চেয়ারম্যানের পোলারে মারছিস, তুই দাঁড়া থাক, দাঁড়া থাক, তুই কত বড় সাহস, তুই দাঁড়া থাক, দাঁড়া থাক, দাঁড়া থাক।
ল, কি না কি কবনে আইসে আবার এরা।
কিরে আমু কি করবি তুই? না বডি দেওয়ার গেলি, যা বডি দেওয়ার নিয়ে আয়।
আমাকে আম্মা বড়ি দাদা ইলিশ মাছ করতেছে, তাই তো আনিবেন নাই। এই এলাকায় এমন কোন মায়ের পথ আছে আমার গায়ে টাচ করবো? 100 জন আসলে আমি একাই যথেষ্ট। আমি চেয়ারম্যানের পোলা, কিছু কইরে দেওয়ার সামর্থ্য আছে এলাকার।
এই কিরা রে ধর,
কিরা রে দিলে ধরে ভালা।
কিরা রে ধরে বালা।